Good morning. আজকে একটু দেরি করে ব্লগটা শুরু করেছি। এখন বাজে সকাল 8টা। আর রান্না বান্না বলতে এখনো শুরু করিনি, সরি ভুল বলছি, শুরু করেছি। এই যে একটা তরকারি হয়ে গেছে, এই যে কুমড়োর তরকারি, আলু কুমড়োর তরকারি একটা হয়ে গেছে। তো এইটা দিয়েই বরমশাইকে লাঞ্চ বক্স প্যাক করে দিয়েছি, রুটি আর কুমড়োর তরকারিটা, আলু কুমড়োর তরকারিটা করে রেডি করে দিয়ে দিয়েছি। আর আজকে একটু অফিসে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, 8টার সময় বেরিয়ে গেছে, এখনই বেরিয়ে গেল। তো বেরিয়ে যাওয়ার পরেই এখন ব্লগটা স্টার্ট করেছি, কারণ সকালবেলা তাড়াহুড়ো করে ওই একটা তরকারি আর রুটি করে দিয়ে দিলাম আর কি, নয়তো দেরি হয়ে যাবে। বলছিল আজকে একটু তাড়াতাড়ি বের হবে, এর জন্য আর কি। তো এটা রেডি করে দিয়ে দিয়েছি। আর কালকের একটু তরকারি রয়ে গেছিলো, তো এটা দিয়ে সকালে রুটি খেয়ে চলে গেছে। আর এখন বসিয়েছি এটার মধ্যে চা, কালকের একটু দুধ রয়েছে, তো এটার মধ্যে একটু জল দিয়ে চা করে নেবো। আর আজকে দুধ চাই করে নেবো দুইজনের জন্য, আর লাল চা আজকে আর করছি না, কারণ দুধ একটু রয়ে গেছে। আর দুধটাও এখন খাবো না, কারণ কালকের একটু মটন রয়েছে, তো এটা খাবো, তার জন্য দুধটা খাবো না, তার জন্য এখন চাটা খেয়ে নেবো। আর তারপর ঘন্টাখানেক, এই তো 2 ঘন্টা তো লাগবেই, 2 ঘন্টা পরে তারপর ব্রেকফাস্ট করবো। আর রান্না বান্না আজকে সব রয়েই গেছে, শুধু একটা তরকারি করলাম। আর এই যে চিকেন মাটন দুটোটাই বের করে রেখেছি ফ্রিজ থেকে, এই এখন একটু জলে ভিজিয়ে রাখবো যাতে বরফটা ছাড়ে। ডিপ ফ্রিজারে রেখেছি তো বরফ হয়ে রয়েছে। আর ভেবেছিলাম আজকে মাটন চিকেন বা কিছুই করবো না, আজকে দিনটা কিছুই করবো না, কারণ কালকে তো একটু বেশি আনা হয়েছে, কালকে তো সবটা লাগেনি, কালকে অল্প একটু রান্না করেছি শুধু কালকের জন্যই। আর ভেবেছিলাম বাকিটা রেখে দিয়েছি, ভেবেছিলাম একদিন পর করবো, মানে আজকের পর কালকে আগামী দিন করবো ভেবেছিলাম, কিন্তু না, এটা আর হবে না। কালকে মঙ্গলবার, কালকেও নিরামিষ হবে না, পরের দিন রাধাষ্টমী, এদিনও নিরামিষ, তারপরের দিন তাল নবমী, এদিনও নিরামিষ, তারপরের দিন হয়তো বা শুক্রবার মনে হয়, তারপরেও নিরামিষ, তারপর শনিবারও নিরামিষ, মানে এই সপ্তাহ তারপর আর খাওয়াই হবে না। তো এই জন্য ভাবলাম যে তাহলে আজকে এটা করে নিই, তো আজকে এটা করার কোনো প্ল্যানই ছিল না, কারণ কালকে একবার মাংস খাওয়া হয়েছে আর আজকে আর খেতে ইচ্ছে ছিল না, তো বাধ্য হয়ে এক প্রকার যে আজকে করেই নিই, নয়তো এটা অনেকদিন হয়ে যাবে সামনে, মানে আবার যদি করতে যাই, করতে করতে আবার নেক্সট সানডে হয়ে যাবে, তো অনেকটা লেট হয়ে যাবে, এতদিন রেখে ফ্রিজে রেখে খাওয়াটা ঠিক না। তো তার জন্য ভাবলাম যে আজকেই করে নিই। তো এটা আর কি বের করে রেখেছে, এটা এখন চিকেন মটন দুটোটাই রান্না করব, আর কিছুই করবো না। কালকের একটু ডাল রয়ে গেছে, হয়ে যাবে, আর কুমড়োর তরকারি তো করেছেই, হয়ে যাবে এগুলি দিয়ে। তো এখন চা বসিয়েছে, এখন মা আর আমার জন্য চা করবো, চাটা করে তারপর চলো খাই, আগে চাটা খাই, চা খেয়ে তারপর রান্না বান্নাটা শুরু করি। তবে আদা আর লঙ্কা তো বাটা আছে, এই পেঁয়াজ রসুন এগুলি একটু কাটাকাটি করতে হবে আর কি। আর আজকে ভাবছি এটার মধ্যে আলু দেবো না, চিকেন মটন কিছুতেই আলু দেবো না, কারণ আলু যদি দিই একটু বেড়েও যাবে, আবার কালকের জন্য থেকে যাবে, তো কালকে কে খাবে? তো তার জন্য অল্প একটু করেই কষা কষা করে মাংসটা করব, অল্প তেল মশলা দিয়েই করবো আজকে, দুটোটাই অল্প তেল, অনেকটা তো অল্প মশলা দিয়ে করবো, আমরা আমাদেরটাও করবো সেইভাবে অল্প মশলা দিয়ে।
তাই অল্প তেল মশলা দিয়ে আজকে খাবো। তো চলো চাটা করি, চাটা করে খাই আগে।
মেশিনে আজকেও কিছু কাপড় দিয়েছিলাম ধোয়ার জন্য, তো সেগুলি ধোয়া হয়ে গেছে। তো চা খেয়ে এগুলি ছড়িয়ে দিতে এসেছি বাইরে। বাইরে সুন্দর রৌদ্র উঠেছে, তো দেখে ভাবলাম যে আগে কাপড়গুলি ছড়িয়ে দিই, ঝটপট শুকিয়ে যাবে, নয়তো কোন সময় আবার বৃষ্টি নেমে যাবে, তারপর কাপড়গুলি শুকাতে আবার মুশকিল হয়ে যাবে। কালকে তো সারাটা দিন মেঘলা ছিল, তো ওই কাপড়গুলি কালকের যে ধোয়া হয়েছিল ওই কাপড়গুলি কিন্তু বাইরে আর শুকাতে পারিনি, ওই ঘরেই মেলে দিয়েছিলাম, ঘরে ফ্যানের হাওয়াতে যতটুকু শুকিয়েছে। তারপর আজকে সকালবেলায় রৌদ্র দেখে আজকে আবার বাইরে দিয়ে দিয়েছিলাম, বেশ সুন্দর শুকিয়ে গেছে। তো এখন ভিজে কাপড়গুলিও দিয়ে দিয়েছি, ঝটপট শুকিয়ে যাবে। খুব সুন্দর কিন্তু আজকে রৌদ্র দিয়েছে, কালকে তো সারাটা দিন মেঘাচ্ছন্ন ছিল আর ঝিরিঝিরি বৃষ্টি ছিল, আর আজকের দিনটা বেশ ভালোই। আর আজকে যা রৌদ্র উঠেছে ঘন্টাখানেক থাকলেই কাপড়গুলি শুকিয়ে যাবে, কারণ মেশিনে তো 80% শুকিয়ে এসেছে, আর বাকি 20% ঘন্টাখানেক থাকলেই শুকিয়ে যাবে। আর আমরা না এই ফ্ল্যাটে আসার আগে ভেবেছিলাম যে কাপড় চোপড় শুকাতে অসুবিধা হবে, কেন কি সবগুলি ফ্ল্যাটে তো তিনটা বেলকনি থাকে, এই ফ্ল্যাটে কিন্তু দুটো বেলকনি। দুটো বেলকনির কারণ হয়েছে আর একটা বেলকনি ভেঙে দিয়েছে, ভেঙে এটা ঘরের ভিতরে ইউজ হয়ে গেছে আর কি, মানে ঘরের ভিতরটা বড় হয়ে গেছে, তার জন্য এখন দুটো বেলকনি আছে এই ফ্ল্যাটের মধ্যে। তো দুটো বেলকনির মধ্যে কিন্তু একটা বেলকনি খোলা আর একটা বেলকনি কিন্তু কাভার করা চারিদিকে। তো চারিদিকে কাভার করাতে কিন্তু মানে ঘরের ভিতরের মতনই হয়ে গেছে, এটার মধ্যে আর রৌদ্র টৌদ্র সেরকম লাগে না। তো সেটা নিয়েই চিন্তা ছিলাম যে কাপড় চোপড় শুকাতে অসুবিধা হবে, আমাদের হয়তো বাইরে করিডোরের মধ্যে গিয়ে কাপড় শুকাতে হবে, কিন্তু না, এই ফ্ল্যাটে আসার পর সেই অসুবিধাটাও কিন্তু মিটে গেছে। কথায় আছে না যে অসুবিধায় পড়লে সে অসুবিধাটারও কিন্তু একটা ব্যবস্থা হয়ে যায়, তো সেই রকমই কিন্তু আমাদেরও একটা ব্যবস্থা হয়ে গেছে। খোলা যেই বেলকনিটা সেটার মধ্যে তো দড়ি লাগানো হয়েছেই, ওইটার মধ্যে তো কাপড় শুকানো হয়ই। আর যেটা কাভার করা বেলকনি এটার মধ্যেও কিন্তু দুটো দড়ি লাগিয়ে নিয়েছি। তো তাতে কি হয়, টুকটাক হালকা পাতলা কাপড়গুলি ছড়াতে পারি, তো হাওয়াতে শুকিয়ে যায়। আর গরমের দিন তো গরমের দিনে এমনিতেও শুকিয়েই যায়। আর যেটা কাভার করা এটার মধ্যে আবার জালিও লাগানো আছে, আবার গ্লাসও লাগানো আছে। তো দিনের বেলা জালিটা লাগিয়ে দিই, তো জালি লাগালে কি হয়, এই জালির ফাঁকে ফাঁকে হাওয়া হালকা হালকা রৌদ্র এগুলি একটু আসতে পারে। আর থার্ড নাম্বার যে বেলকনিটা সেটা তো এখন আর নেই, এটা তো হাফ ওয়াল আর হাফ হয়েছে জানালা, জানালাটা হয়েছে কাচের। তো এটা স্লাইডিং সিস্টেম, এটা খোলা যায়। তো যেটার মধ্যে প্রায় সময় তোমরা দেখো আমি কাপড় চোপড় ছড়াই বাইরের দিকে আর কি, মানে জানালাটার বাইরের দিকে দড়ি লাগানো হয়েছে, এখানে তিনটার মতো দড়ি লাগিয়ে দিয়েছি। তো সেটাতে সেখানে কি হয়, বাইরের দিকে কাপড় চোপড় শুকিয়ে নিতে পারে। আর এই সাইডটাতে না অনেক সুন্দর রৌদ্র আসে, এই সাইডটাতে খুব কড়া রৌদ্র আসে, কাপড় ছড়িয়ে দিলে ফট করে শুকিয়ে যায়।
তো এইভাবেই এখন কাপড় চোপড় শুকানো হচ্ছে। আর যেই অসুবিধাটা আগে মনে করেছিলাম সেই অসুবিধাটা কিন্তু এখন আর নেই। এখন সেই অসুবিধাটা থেকে রেহাই পাওয়া গেছে, একটা বুদ্ধি খাটিয়ে ব্যবস্থা হয়ে গেছে। তো এই আর কি, মানে অসুবিধায় পড়লে সেটারও কিন্তু একটা ব্যবস্থা হয়ে যায়। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। তো দেখলেই যে চিকেন মাটন দুটোটাই খুবই অল্প মশলা দিয়ে মেরিনেট করে নিয়েছি। আর মেরিনেট করে বেশি সময় রাখতে পারিনি, সঙ্গে সঙ্গেই রান্না বসিয়ে দিয়েছি। তো তার জন্য কিন্তু অল্প একটু দইও দুটোটার মধ্যে দিয়ে দিয়েছি, যাতে একটু নরম হয় তাড়াতাড়ি আর কি। আর চিকেন ফ্রিজারে রেখে দিলে সেটা বরফ হয়ে থাকে, আর বরফটা গলতে অনেকটাই টাইম লাগে। তো বের তো করে রেখেছিলাম সকালবেলাই, তো এতক্ষণে গিয়ে বরফটা ছেড়েছে, তো তার জন্য আগে মেরিনেট করতে পারিনি। আর মাংসটা মেরিনেট করে রাখলে কিন্তু বেশ ভালোই হয়। আর আজকে মেরিনেট করে রাখার সময় যেহেতু নেই, তার জন্য একটু দই দিয়ে ভালো করে মেখে বসিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গেই, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো ওভেনের দুই সাইডে চিকেন মাটন দুটোটা বসিয়ে দিয়ে কিচেনটাও কিছুটা জায়গা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে চলে এসেছি আবার বাসনগুলি ধুতে, মানে কয়েকটা বাসন যেগুলি ভরা ছিল তো সেগুলি ধুয়ে নিচ্ছি, যাতে রান্না হতে হতে আমার এদিকে কাজগুলিও কমপ্লিট হয়ে যায়। আর বরমশাইয়ের মাথায় যে কালকে কি ভূত চেপেছিল, মাটনটা 1 কিলো নিয়ে নিয়েছে। বলেছিলাম, আমি বারবার বলেছিলাম যে হাফ কিলো নাও, না ও 1 কিলো নেবে, বলছে না 1 কিলোই নেই। আর চিকেনটা তো হাফ কিলো নিয়েছিল, তো chicken half kilo mutton half kilo নিলেই কিন্তু হয়ে যেত। কেন কি মাটন আমরা দুইজন খাবো আর চিকেন তো রনি খাবে, তো চিকেন কিন্তু রনির খেয়েও অনেকটা আরও থেকে যাবে, কারণ এতটা হাফ কিলোও তো চিকেন রনি খেতে পারবে না। ওর এর মধ্যে আবার 1 কিলো নিয়ে নিল মটন। তো এই যে রয়ে গেছে, তো ভেবেছিলাম 2 দিন পরে বা একদিন পরে রান্না করব, ওই যে রাধাষ্টমী তালনবমী এগুলি আছে, তো পরপর নিরামিষ আছে এই সপ্তাহটা, তার জন্য আজকে রান্না করে নিতে হচ্ছে। তা না হলে কিন্তু আজকে আর এই ভেজালটা হোক করতে হতো না। যাই হোক, আনা হয়েছে যেহেতু ফেলে তো আর দেওয়া যায় না, তো ওই যে রান্না করে নিলাম। তবে পরপর দুদিন মাংস খেতে কিন্তু ভালো লাগে না। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এই হয়েছে পাতলা পাতলা চিকেনের ঝোল, মানে একদম পাতলা কম মশলা দিয়ে করেছি। আর চিকেনের তুলনায় একটু বেশি মশলা দিয়েছি, তবে এটাও কম মশলা দিয়েই করেছি, এটাও কিন্তু পাতলা পাতলা ঝোল করেছি। তো ভেবেছিলাম তো প্রথমে কষা কষা করে করব, কিন্তু না, তারপর ভাবলাম যে এক তরকারি যেহেতু একটু পাতলা করেই করি। আর সকালে যে এটা কুমড়ো তরকারিটা করেছিলাম এটা, আর কালকের যে মাছ করেছিলাম তো সেখান থেকে এক পিস মাছ রয়ে গেছে, এটা দিয়ে মার হয়ে যাবে কুমড়ো তরকারি আর মাছ। তো রান্নাবান্না শেষ করে স্নান করেও এসে গেছি। আর মাছ রান্নার পর, মাছ মাংস এসব রান্না করার পর দেখবে বিছানা স্নান করা ছাড়া বিছানায় উঠতে ভালো লাগে না, তো তার জন্য বিছানাটা আর চেঞ্জ করা হয়নি, মানে বা সকালে আর বিছানা গুছানো হয়নি। তো স্নান করে এসেই এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
তবে নিরামিষ রান্নাবান্না করলে কিন্তু রান্নার পর সঙ্গে সঙ্গে স্নান না করলেও এত একটা খারাপ ফিল হয় না, আর মাছ মাংস এসব রান্না করলে সঙ্গে সঙ্গে আমার স্নান না করলে কীরকম জানি একটা লাগে। তো যাই হোক, সেটা ব্যাপার না, একটু দেরি হয়ে গেছে আর কি বিছানাটা ওঠাতে। ওই রান্নার আগে যদি একটু গুছিয়ে নিতাম তাহলেই চলতো আর কি। আর আজকে রান্না করতে যেহেতু একটু দেরি হয়ে গেছে, একটা হেডেক ছিল যে রান্না এখনও হয়নি, তো তার জন্য বিছানাটাও আরও উঠানো হয়নি, তো এই আর কি। আর মাছ মাংস রান্না করতে চলে গেছি, তারপর মাঝখান দিয়ে যে এসে বিছানাটা উঠাবো সেটাও আর হয়নি। তো এদিকে কিন্তু আমার রান্নাবান্না কিন্তু আর কিচেনের কাজকর্ম কিন্তু পুরো 1 ঘন্টার মধ্যে আমার পুরোপুরি একদম কমপ্লিট হয়ে গেছিলো। যেহেতু রান্না বসিয়ে তারপর বসে থাকিনি, ওই বা সঙ্গে সঙ্গে বাকি যা যা কাজকর্ম ছিল এগুলিও রান্নার সাথে সাথে করে নিয়েছি, তার জন্য কিন্তু আমার 1 ঘন্টার মধ্যে কিন্তু পুরোপুরি কাজ একদম কমপ্লিট হয়ে গেছে, মানে রান্নাঘরের আর কি। তো রান্না বান্না ঘরের কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এবার চলে আসলাম এবার একটু নিজের কেয়ার করার জন্য, মানে একটু ফেসিয়াল করার জন্য। আর অনেক দিন ধরেই কিন্তু আমার ফেসিয়াল করা হচ্ছে না, ওই যে আলসামি একটা লাগে আর কি, এই আলসামির জন্যই আজ করব কাল করব করে আর ফেসিয়াল করা হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, আজকে করেই নিই। তাছাড়া হায়দ্রাবাদ যে গেছিলাম, ওইখানে যে এই রৌদ্রের প্রচণ্ড তাপ ছিল, ওখানে রৌদ্রের মধ্যে ঘোরাঘুরি করাতে কিন্তু ফেসে অনেকটাই ট্যান এসে গেছে। তো তার জন্য আরও বিশেষ করে করছি। তারপর ওখান থেকে আসার পর তো আর কিছুই করা হয়নি, ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলাম, আর কিছুই করা হয়নি। তো তার জন্য আজকে বিশেষ করে আরও করছি আর কি, যাতে ট্যানটা একটু রিমুভ হয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।